হঠাৎ বন্ধ বড় গাড়ি চলাচল, গেটগেন্ডা নদীর ব্রিজকে ঘিরে চরম ভোগান্তি। আলিপুরদুয়ার জেলার বীরপাড়া এলাকার গেটগেন্ডা নদীর উপর থাকা গুরুত্বপূর্ণ ব্রিজ দিয়ে বৃহস্পতিবার ভোর তিনটে থেকে সব ধরনের গাড়ি চলাচল হঠাৎ বন্ধ করে দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কয়েক মাস আগে ক্ষতিগ্রস্ত হওয়া ব্রিজটির মেরামতের কাজ দ্রুত শেষ করার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উত্তরবঙ্গ থেকে গোটা উত্তর পূর্ব ভারত অর্থাৎ সেভেন সিস্টার্স রাজ্যের যাওয়ার অন্যতম প্রাথমিক সংযোগ পথ এই রুটটি। ফলে হঠাৎ করে বড় যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় রাস্তার দুই ধারে আটকে পড়েছে কয়েক হাজার ট্রাক, বাস ও পণ্যবাহী যান। তৈরি হয়েছে তীব্র যানজট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে ব্রিজটির একটি অংশ বসে যাওয়ায় সেখানে মেরামতের কাজ শুরু হয়েছিল। দীর্ঘদিন ধরে কাজ চলতে থাকায় স্বাভাবিক যান চলাচল বিঘ্নিত হলেও সম্পূর্ণ বন্ধ করার কথা আগে জানানো হয়নি। তাই আচমকা এই পদক্ষেপে সমস্যা বাড়িয়েছে বহুগুণ। প্রশাসনের দাবি, জরুরি ভিত্তিতে ব্রিজ মেরামতের কাজ দ্রুত শেষ করতেই বড় যানবাহন বন্ধ রাখতে হয়েছে। ইঞ্জিনিয়াররা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন এবং কাজ শেষ হলেই চলাচল স্বাভাবিক করা হবে বলে জানানো হয়েছে। হঠাৎ সিদ্ধান্তে বিপাকে পড়া সাধারণ মানুষ ও গাড়ি চালকদের প্রশ্ন, জরুরি মেরামতের জন্য আগে থেকে কেন কোনো বিজ্ঞপ্তি দেওয়া হলো না?
खड़ा क्या चाय पानी कुछ खाने पीने को यहाँ पर कुछ भी नहीं है। यहाँ क्या परेशान हो रहे हैं यहाँ पे।
তবে এসবের মাঝে প্রশাসনের তৎপরতা এখন নজর কাড়ছে সকলের। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।